কিন্তু শেষ পর্যন্ত রেফারি মুখে বাঁশি। এখন পর্যন্ত লাল রেখেছেন 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ডি বক্সের মধ্যে ক্রস দিয়েছেন, ভালো সুযোগ পেয়েছে এরশাদ। এখন পর্যন্ত কিন্তু সুযোগ নষ্ট হয়নি, শুট হতে পারে, কিন্তু গোল করতে হবে। গোল দুই অক্ষরের যে সোনার হরিণটি আছে সেটিকে এখন পর্যন্ত ছুঁয়ে দেখতে পারেনি জনপ্রতিনিধিরা। সেখানে কিন্তু ভালো অ্যাটাক করেছেন কয়েকবার উপজেলা প্রশাসন। জান ভাই বারবার বিভিন্ন আবার ওয়ান সেকেন্ড অ্যাটাকে যাওয়ার চেষ্টা, হিমেল লাগতে পারেনি। 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলতোভাবে মাহমুদুল সতীর্থ খেলোয়াড় কিছু বাড়িয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিটল ভাই ভালো একটি অ্যাটাক ছিল এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। আবার মধ্যমাঠ রেখেছেন, সেক্ষেত্রে রানার উদ্দেশ্যে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় উপজেলা নির্বাহী কর্মকর্তা আলতোভাবে মিটুলের উদ্দেশ্যে, আবার রানা। কৃষ্ণকে আমরা পেয়েছি এবং সদর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় বা নুরুন্নবী ভাইকে আমরা যথারীতি পেয়েছি। আসলে এই মানুষগুলোর কথা আসলে আমরা দেখতে পাচ্ছি যে শান্ত ট্রেডার্স কামরুজ্জামান সরুগ্রামের একজন অগ্রণী ব্যাংকে একটি বই পেয়েছি আমরা পেয়েছি আর কি, অলরেডি আমরা সেই লোককে পেয়েছি। আক্রমণ সুইট রেখেছেন, ঢুকেছেন তিন চারজনকে ডিবক্সে ঢোকার চেষ্টা, শুট হতে পারে। সুইট বাবু রানা শেষ পর্যন্ত মিস করলেন এই মুহূর্তে। আসলে নিজেরাই অ্যাটাক না করে যদি এই বলটি যদি পাস করতে, যে উপজেলা নির্বাহী কর্মকর্তা কিন্তু পরিষ্কার জায়গা ছিলেন, যদি দিতে পারতেন তাহলে হয়তো একটি গোলক ধাঁধায় ফেলা সম্ভব হতো। আক্রমণ জনপ্রতিনিধি রেখেছেন এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদ্দাম, ভুল পাস রানা, আবার সাদ্দাম, ওয়ান সেকেন্ড রানা, ভুল পাস জনপ্রতিনিধিরা আক্রমণের যাওয়ার চেষ্টা করছেন। দর্শকদের এই মুহূর্তে কিছুটা করতালি উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। রানা রেখেছেন মধ্যমাঠ, একজন দুইজনকে কেটেছেন রানা, কাকে নেবেন এবং শেষ পর্যন্ত দিয়েছিলেন কিন্তু সাদ্দাম ভালো বোঝাপড়া, বাবু থেকে সাদ্দাম, আবার বাবু উপজেলার সহকারী কমিশনার শুট এবং অসাধারণ মিসাইল ছোড়াদের একটি শুট ছিল। সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন, এখন পর্যন্ত রেখেছেন, আবারও বাবু, ভালো বোঝাপড়া রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেখানে ভূমি কর্মকর্তা, সেখানে কিন্তু বাবু, সেখানে সুইট, অসাধারণ কমিউনিকেশন। ফুটবল এটি একটি ছন্দ নিজেদের মধ্যে দিতে হবে, কারণ আমি বাবুকে দেখতে পাচ্ছি তখন সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন মধ্যমাঠ, নিজেদের জায়গা রেখেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, আবারও বাবু রাখতে পারেনি, ভুল পাস, সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন।
এবং বলতে না বলতে আমরা দেখতে পারে এবং তার কিন্তু একটি জলজন্ত প্রমাণ রাখলেন এই ময়দানে, এই সবুজ গালিচায়। প্রথম খেলাতে প্রথম গোল দিয়েছিলেন এই উপজেলা নির্বাহী কর্মকর্তা, আজকেও কিন্তু তার ব্যত্যয় ঘটালেন না। 15 নম্বর জার্সি পরে খেলছেন, আক্রমণ ছিল কিন্তু দুর্বল আক্রমণ। কোন দলকে গোল করতে হলে যে তিনটি ফুটবলের যে তিনটি ডিপার্টমেন্ট রয়েছে, রক্ষণ ভাগ, মধ্যভাগ, আক্রমণ ভাগ, এই তিনটি ডিপার্টমেন্টে যদি ভালো কমিউনিকেশন থাকে তাহলে কিন্তু কোনো দল নিজেদের দখলে কিন্তু গোল নিতে পারবে, নইলে কিন্তু সম্ভব নয়। বল এই মুহূর্তে মাঠের বাইরে। বাবু শুট হতে পারে। নির্বাহী কর্মকর্তার কথা, রাতের যখন ব্যাডমিন্টন খেলা হয় আমি দেখেছি এখন পর্যন্ত ধুনটে যারা ভালো ব্যাডমিন্টন খেলে তাদের মধ্যে কিন্তু অন্যতম যদি নাম বলি তাহলে কিন্তু এই উপজেলা নির্বাহী কর্মকর্তার কথা বলতে হবে। অসাধারণ ব্যাডমিন্টন খেলে, ম্যাচ রয়েছে, হাতের জোর রয়েছে, কন্ট্রোলিং ক্ষমতা রয়েছে, কিন্তু ফুটবল মাঠে যদি আসে তখনই কিন্তু মনে হয় শুট এবং বাঁকালো শুট, অসাধারণ শুট, রাবার সেই ধরনের শুট দেখতে পেলাম ভূমির কাছ থেকে। ভালো হেড ছিল, শুটিং পাওয়ার ছিল। সম্মানিত তারকা খচিত মানুষদের সমন্বয়ে এই খেলা। বুলবুল হেড হয়েছে, আক্রমণ নিজেদের জায়গা থেকে জনপ্রতিনিধি একটা তো মানব প্রাচীরে বাধা, সাদ্দাম ছিলেন অল দেওয়ার জন্য। গোসাইবাড়ি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান দোয়া পড়ছে কি করে খেলায় ফিরে আসা যায়। প্রমীলা তাদের সহযোদ্ধারা কিন্তু হচ্ছে না, যেন কোথায় যেন নিজেদেরকে হারিয়ে ফেলছে। জনপ্রতিনিধিরা যখনই অ্যাটাকে যায় তখনই কিন্তু তারা উৎসাহ দেয়। আবার আক্রমণ, উপজেলা সহকারী কমিশনার রেখেছেন, ডিবক্সে ঢোকার চেষ্টা, শেষ পর্যন্ত কড়া মার্কিংয়ে রেখেছেন, কিন্তু বিপদ কিন্তু কাটেনি। সূর্যি বাবা যেমন বুঝতে পারছি না থ্রোয়িং না কর্নার শট। যাই হোক, এই ধরনের ডেঞ্জার জোন থেকে ফলাফল আউট করছে, আমরা দেখতে উৎসাহিত হচ্ছে জন ভাই, সেও কিন্তু বারবার তখন কিন্তু হাসতেছে, কিন্তু যখনই মিস করছে তখন যেন বিষণ্ণতার ছাপ তার কপালে ভাঁজ করছে। আক্রমণ উপজেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা রেখেছেন, সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন। কামরুজ্জামান বিটল রাখতে পারেনি, ভুল পাস।
লম্বা করে ভলি করেছেন বাবুর উদ্দেশ্যে। যথারীতি রয়েছেন উপজেলা সহকারী কমিশনার। ভালো বোঝাপড়া এখন রানা দিয়েছেন খাইরুজ্জামান, রেখেছেন, রেখেছে, শুট হতে পারে, অসাধারণ ক্লাব ছিল। আমরা দেখতে পাচ্ছি এই অ্যাটাক কিন্তু একাই রক্ষা করে দিচ্ছেন এই সম্মানিত চেয়ারম্যান মহোদয়। ডেঞ্জার জোন থেকে খেলা আবার স্টার্ট হবে। আবারও ঝটকা হয়েছিল, শেষ পর্যন্ত ক্লিয়ার, কোনো বিপদ নয়। জনপ্রতিনিধি এরশাদ শেষ পর্যন্ত বল মাঠের বাইরে চুম্বন করেছে, 500 রেখা থ্রোয়িং হয়ে গেল, বুলবুলকে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি উপজেলা জেলা প্রশাসক এই ক্ষিপ্ত গতি খেলোয়াড় শেষ পর্যন্ত ভুল পাস রাখতে পারেনি।
বাস বাস।